গুড আফটারনুন সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ রবিবার, আজকে ব্লগটা অনেক দেরি করে স্টার্ট করেছি। এখন বিকেল 4টে বাজে। আমার মেয়ে টিউশন ক্লাসে যাচ্ছে আর ওর বাবা ওকে ছেড়ে আসার জন্য যাচ্ছে। রবিবারের সকাল মানেই প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। সারা সপ্তাহের বাজার থেকে শুরু করে রান্না বান্না সবই থাকে।
এই এখন একটু আমরা বেরিয়েছি, একটু ঘুরতে না গেলে ভালো লাগে না উইকেন্ডে। মাম্মা ফের আজকে গাড়ির সামনের সিট দখল করে নিয়েছে, আমি যথারীতি আবার পিছনে। দেখি কোথায় ঘোরা যায়, চলুন আপনাদেরও তো যেখানে যাব দেখতেই পাবেন।
আসার সময় তুমি সামনে বসে যাও।
আজকে যেই বাড়ি থেকে বেরিয়েছি সঙ্গে সঙ্গে বৃষ্টি এসে গেছে। বেশ বৃষ্টি হচ্ছে এখন তো তাই ভাবছি গাড়ির মধ্যেই বসে আছি। এদিকে বললাম যে গাড়িতে একটু গান চালাই, বেশ বর্ষার দিনে গান চালিয়ে রাস্তায় ড্রাইভিং করতে বেশ ভালোই লাগে, কিন্তু এত নেটের অবস্থা খারাপ। আর আজকেও যে ব্লগটা ডাউনলোড করেছি, ডাউনলোড করতে প্রচুর টাইম লেগে গেছে। তাই মাম্মাও বলছে, আমার মেয়ে বলছে যে হ্যাঁ মা আজকে নেটের অবস্থা খুবই খারাপ, দেখো কোনো কিছুর মানে সংও দেওয়া যাচ্ছে না। সেই জন্যই আর কি এই তাই এখন যাচ্ছি, চলেছি এখন গাড়ি করে, দেখা যাক কোথায় যাক নামা যায়, কি হয় বুঝতে পারছি না। খুব জোরে বৃষ্টি হচ্ছে বাইরে।
বৃষ্টিটা বেশ জোরেই হচ্ছে, কিন্তু বিকেলবেলা যখন মেয়ে পড়তে গেল তখন আকাশ ছিল একদম পরিষ্কার। আর যেহেতু ওকে কথা দিয়েছিলাম আজকে একটু বেরোবো, কেননা উইকেন্ডগুলোতে একটু বেরোতে চায়, পরীক্ষা এসে গেলে তো আর হবে না বেরোনো, আবার কিছুদিনের জন্য আটকা পড়ে যেতে হবে। সেই জন্য বললাম যে ঠিক আছে, বৃষ্টি পড়লেও পড়বে, আর কি কিছু করার নেই, চলো যাই, গাড়ির মধ্যেই দরকার হয় থাকবো, সেভাবে কোথাও নামবো না, এই ভেবেই রাস্তায় বেরিয়েছি। বেরোনোর পরে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। যাই হোক, কিছু করার নেই আর। আজকে ডিনার করে ফিরবো এই রকমই ভেবে বেরিয়েছি। মাসিকেও তার জন্য আসতে বারণ করে দিয়েছিলাম। এখন বুঝতে পারছি না, যা জোরে বৃষ্টি হচ্ছে, যেই জায়গায় যাব ভেবেছি সেই জায়গায় আদৌ দাঁড়াতে পারবো কি না। আজকে একটু চাইনিজ খাওয়ার ইচ্ছা, সেই জন্য কোনো চাইনিজ রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে পড়বো। বিষ্টুপুর মোড়ের ওখানেই একটা ভালো আছে, দেখা যাক ওখানে যদি জায়গা না পাই তাহলে হয়তো অন্য কোথাও যেতে হবে। বিষ্টুপুরের দিকে দেখছি বৃষ্টিটা আগে হয়ে গেছে, এখন আর বৃষ্টিটা পড়ছে না, বৃষ্টির পরিমাণটাও অনেক কমে গেছে। রাস্তাঘাট এখনও ভিজে, কিছুক্ষণ আগেই বৃষ্টিটা হয়ে গেছে এই দিকটায় মনে হচ্ছে। একদিকে বৃষ্টিটা কমলে একটু শান্তি করে ঘোরা যাবে।
আজকে প্রথমে ভেবেছিলাম নোবেলটিতেই যাব, ওখানেই ডিনারটা কমপ্লিট করব। কিন্তু দেখলাম বাইরে অনেকেই ওয়েটিংয়ে আছে। আর সাথে যখন ওর বাবা গিয়ে ভিতরে কথা বললো, বাইরে যে রিসেপশানে থাকে তার সাথে, বললো ভিতরেও অনেকজন ওয়েটিংয়ে আছে। সেই জন্য ভাবলাম বৃষ্টির সময় এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে ওয়েট করলে মুশকিল হয়ে যাবে, তার থেকে বরং মলেই চলে যাই, ওখানেই আমরা ডিনারটা কমপ্লিট করে নেব। ওখানেও নোবেলটি আছে, ওখান থেকেই কিছু চাইনিজ নিয়ে খেয়ে নেব, এটাই ভেবে এখন তাই মলের দিকে যাচ্ছি।
ওইখানে গাড়ি রেখেছে। আর এদিকে
গাড়িতে পেট্রোল নিতে হবে, সেই জন্য ওর বাবা বলছে চারিদিকে পেট্রোল পাম্পগুলো একটু দেখো কোন দিকে পাও, কেননা গাড়ির ফুয়েল একদম কমে গেছে, সেই জন্য ফুয়েল নিতে হবে। তাই আমি এদিক ওদিক দুই দিকেই পেট্রোল পাম্প খুঁজছি, আর টেনশান হচ্ছে যদি গাড়ি মাঝপথে বন্ধ হয়ে যায় কি করব। এই সামনে এখানে একটা পেট্রোল পাম্প দেখতে পেলাম, আমি ঠিক আছে চলো এখান থেকেই আগে ফুয়েলটা ভরিয়ে নিই, তারপর অন্য কোথাও যাব। তাই এসেছি পেট্রোল পাম্পের মধ্যে পেট্রোল নেওয়ার জন্য। পেট্রোল নেওয়া হয়ে গেছে, এখন নিশ্চিন্তভাবে যেদিকে খুশি মন করবে যাওয়া যাবে। এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন এটা জিঞ্জার হোটেল। জামশেদপুরে যখন আমরা ফার্স্ট টাইম এসেছিলাম করোনার টাইমে, সেই সময় এই হোটেলটাতে বেশ কিছুদিন স্টে করেছিলাম।
মলে আসার উপায় নেই, গাড়ির লাইন দেখুন কোথার থেকে শুরু হয়েছে গাড়ির লাইন। এখানে জায়গা ছিল।
অতদূর আমি রাখবো না, চলে যাবো, তাড়াহুড়ো আজকে মলটাই ইম্পর্টেন্ট, কাজ করতে আসছি না।
গাড়ি সবসময় আমাদের ভিতরেই রাখার চেষ্টা করে রাকেশ, বাইরে রাখাটা রাকেশের খুব একটা পছন্দের মধ্যে নেই। আর তার জন্যই বাইরে দাঁড়িয়ে এখন ওয়েট করছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে এই লাইনেই দাঁড়িয়ে আছি। একটা একটা করে গাড়ি ঢোকাচ্ছে, যখন ওই দিক থেকে একটা করে গাড়ি বেরোচ্ছে। আসলে রবিবার শনিবার এই দুটো দিন প্রচণ্ড রাশ থাকে মলে, সেই জন্যই।
সবুরের ফল মিঠা হয়। একদম সামনেই আমাদের আজকে পার্কিং পেয়েছি, অনেকক্ষণ ওয়েট করার পরে আজ এখানে পার্কিং পাওয়া গেছে। বাজারে ওটা নিয়ে নি।
এখানে এসছি এখন মেয়ের ফটো ফ্রেম চয়েস করার জন্য, অ্যালবাম চয়েস করার জন্য। তাই দেখছি নানান ধরনের এখানে অ্যালবাম আছে, ফটো ফ্রেম আছে। তাই ভাবছি যে কিছু মেয়ের বার্থডের আগে ওর বাবা ভাবছে ওকে গিফট করবে। অনেক ধরনের জিনিস রয়েছে এখানে। ওগুলো মনে হচ্ছে পেপার ওয়েট এর মতো কিছু রয়েছে ওই সাইডে জিনিসগুলো। বেশ সুন্দর। আমরা মোটামুটি এখন আপাতত এটাকে চয়েস করেছি, দেখা যাক আর কি দেখা যায়। লিফটে পড়ে, লিফটে পড়ে।
মলে আসা মানেই একটু ঘোরাঘুরি করা, উইন্ডো শপিং, এই দোকান ওই দোকান একটু ঘুরপাক খাওয়া। ঘুরপাক টুরপাক খেয়ে নিয়ে বললাম তাড়াতাড়ি চল ফুড কাউন্টারে, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে নিই। তাই তাড়াতাড়ি ফুড কাউন্টারের দিকে যাচ্ছি। ফুড কাউন্টারে এসে গেছি, বেশ কিছুক্ষণ ওয়েট করার পর একটা টেবিলও পাকড়াও করতে পেরেছি। এবার খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে, এখানে খাবারও চলে এসেছে।
এখানে খাবার চলে এসছে। কি কি আছে বল?
হচ্ছে থাইল্যান্ডের থাই রাইস নুডলস,
এটা থাই রাইস নুডলস, আর এটা
আর এটা হচ্ছে আমার গার্লিক চিকেন।
Garlic chicken. কে অর্ডার দিয়েছে? আচ্ছা, নে সার্ভ কর সবাইকে।
দাঁড়াও বাবা আসুক।
ওকে।
ভালো।
চাইনিজ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ে বলছে, মা অনেক দিন কুলপি খাওয়া হয় না, একটু কুলপি খেতে চাই। তাই মেয়েই পছন্দ করে 3টে কুলপির অর্ডার করেছে। তাই এখন আমরা বসে সবাই কুলপি খাচ্ছি।
ভালো কুলপিটা।
যখন এসেছিলাম সন্ধেবেলার দিকে মলের মধ্যে কত ভিড় ছিল, রাতের দিকটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে, সেই অনুযায়ী গাড়িও নেই। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তাই এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, কেননা কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই আবার স্কুল, অফিস, সমস্ত কিছু আবার দৈনন্দিন রুটিনে ফিরে যাওয়া। যাই হোক, রবিবারের সন্ধেটা আসলে একটু মনটা ভালো লাগে, একটু বেরোতে পারবো এটা ভেবে। আর আজকের মতো ভিডিওটাকে এখানেই কমপ্লিট করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে গুড নাইট, শুভরাত্রি।